বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, সালামু আলাইকুম। আপনাদের পাঠানো প্রশ্ন নিয়েই আমাদের এই ভিডিও। আপনারা জানতে চেয়েছেন ডায়াবেটিস রোগীদের ব্যথা এবং তার প্রতিকার সম্পর্কে। দর্শক, সারা বিশ্বে ডায়াবেটিস রোগ এখন একটি মহামারী আকার ধারণ করেছে। বাংলাদেশে দেখা যাচ্ছে প্রতি দশজন লোকের মধ্যে দুইজন লোক ডায়াবেটিসে ভুগছেন। এছাড়াও সারা বিশ্বে আজ আমরা দশম স্থান অধিকার করেছি ডায়াবেটিসের রোগীদের জন্য। দেখা গেছে ডায়াবেটিস হলে তাদের ব্যথা হচ্ছেই বা কারো কারো ব্যথা বেড়ে যায়। যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের হাঁটতেই হয়, কেননা এক্সারসাইজ বা ওয়াকিং, একটা সার্টেন টাইম অফ হাঁটা ডায়াবেটিস রোগ কমায়, ব্লাড সুগার কমায়। তো সুতরাং আপনাকে হাঁটতেই হবে। কিন্তু হাঁটতে গিয়ে দেখা যায় কেউ কেউ বলেছেন তাদের হাঁটু ব্যথা হয়, আবার কাপ মাসেল অর্থাৎ হাঁটুর নিচের যে মাসেল আছে এই মাসেলে ব্যথা হয়। খানিক দূর হাঁটতে গিয়ে দেখে আর হাঁটতে পারে না। তাহলে আমরা এই রোগের জন্য কি করব? প্রথমেই বলবো, আপনি আপনার নিকটস্থ ডায়াবেটিক রোগ স্পেশালিস্ট যিনি আছেন, যে চিকিৎসক আছেন তাকে দেখান, অথবা নিকটস্থ ডায়াবেটিক হসপিটালে যান, পরামর্শ নিন। আমাদের দিক থেকে দুই ধরনের উপদেশ বলবো। একটি হলো খাবারের কথা। যে খাবার খেলে আপনার ডায়াবেটিস বেড়ে যায় এগুলো আপনি খাবেন না। প্রচুর পানি পান করবেন, কমপক্ষে আট থেকে নয় ঘন্টা ঘুমাবেন, নিয়মিত আপনি হাঁটবেন এবং নিয়মিত ওষুধ সেবন করবেন। এছাড়া যে চিকিৎসা, যে মেডিসিন আপনার ব্যথা কমাবে, যে মেডিসিন আপনার হাঁটার রেট এবং হাঁটার ডিস্টেন্স বাড়াবে, সেই মেডিসিন আপনাকে নিতে হবে। সে মেডিসিন কি? সে medicine physiotherapy. Physiotherapy is a medicine for today and tomorrow. Exercise, exercise করতে হবে আপনাকে। Exercise is a medicine for today and tomorrow. আপনি যার আপনি এবং আপনারা যারা হাঁটলে ব্যথা বেড়ে যায়, হাঁটলে আপনার কাপ মাসেল ধরে যায় আর হাঁটতে পারেন না, তাদের জন্য উপদেশ, এই যে ভিডিওটি দেখছেন আমাদের, এই ভিডিও অনুযায়ী নিয়মিত ব্যায়াম করবেন। অর্থাৎ চিত হয়ে শুবেন, দুই হাঁটু ভাঁজ করে বুকের দিকে টানবেন, টেনে ধরে রাখবেন কমপক্ষে পাঁচ সেকেন্ড, অথবা সুবহান আল্লাহ ও বেহামদি সুবহান আল্লাহ ও বেহামদি এরকম পাঁচবার পড়ুন, অথবা এক হাজার এক, এক হাজার দুই, এক হাজার তিন, এক হাজার চার, এক হাজার পাঁচ এটা বলুন। এই এক্সারসাইজটি নিয়মিত করুন সকালে এবং রাতে। এক্সারসাইজটি প্রতিবারে পনেরো থেকে বিশ বার করবেন। যাদের হাঁটু ব্যথা হয়, হাঁটু ব্যথার জন্যে হাঁটুর অ্যাসেসমেন্ট করে বের করতে হবে যে হাঁটু কেন ব্যথা হচ্ছে। আপাতত যদি অল্প দিনের ব্যথা হয় তাহলে ওখানে নারকেলের তেল লাগিয়ে ঠান্ডা সেক দেবেন দশ থেকে বারো মিনিট। আর যদি বেশি দিনের ব্যথা হয় নারকেলের তেল লাগিয়ে ঠান্ডা সেক দেবেন পনেরো মিনিট। এরপর হাঁটু সোজা করা এবং হাঁটু বাঁকা করা এই এক্সারসাইজটি করুন। অতি সত্বর নিকটস্থ একজন মাস্কুলোস্কেলিটাল স্পেশালিস্টের পরামর্শ নিন, যিনি হাঁটু চিকিৎসায় পারদর্শী। দর্শক, আপনারা যারা আমাদের সঙ্গেই আছেন, আমাদের সঙ্গে জয়েন করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও জয়েন করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের সঙ্গে জয়েন করতে, আপনাদের কমেন্ট কমেন্ট লিখে আমাদের কমেন্ট বক্সে পাঠাতে এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করতে। আমাদের সঙ্গেই থাকুন। চলুন আমরা সবাই মিলে এদেশের এ ধরনের সাফারিং পিপুলকে সাহায্য করি, হেলদি বাংলাদেশ গড়ে তুলি।